আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নরসিংদীবাসী, বিশেষ করে narsingdi দুই পলাশ থানা সম্মানিত জনগণ, আপনাদের সবাইকে আল্লামা মামুনুল হক সাহেবের একটি সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলেই জানেন এই ঈদুল আজহা একটি ত্যাগের ঈদ, যে ত্যাগ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানির মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই ঈদের মাধ্যমে ত্যাগ শিখার এবং বিসর্জন দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।